গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 8টা বাজে আর আমি আমার ব্লগটা ঠিক এই টাইম থেকে শুরু করছি। তো আজকে হলো মানে সকালবেলায় রান্না দিয়ে শুরু করছি। আমার হচ্ছে রুটি হয়ে গেছে, এই দেখো এখানে একটা আলু সোয়াবিন আর পেঁপে দিয়ে একটা তরকারি করছি। পেঁপে আলু দিয়ে রুটি দিয়ে তরকারিটা ভালো লাগে, কিন্তু আমার ছেলে সোয়াবিনটা খেতে ভালোবাসে, শুধু পেঁপে আলু দিয়ে তরকারি মানে খেতে চাইবে না, তার জন্য আবার একটু সোয়াবিন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো রুটি তৈরি হয়ে গেছে, গরম গরম রুটি হটপটে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি এক কাপ চাও নিয়ে নিয়েছি, এক কাপ না মানে এটা বড়, আমি কোনো সময় মানে ছোট কাপে চা খেতে পারি না, কাপটা দেখেছো কত বড়, তো এর বড় কাপে চা খাই, মানে চাটা হাফ কাপ থাকে, মানে ছোট কাপে আমার চা খেতে ভালো লাগে না। আর আগে তো চা খেতামই না, এখন তো চা খেতে খেতে মানে ভালোই নেশা হয়ে গেছে, এখন ভালো লাগে, মানে যখনই কেউ খাই করলে আমিও খেয়ে নিই। তো আজকে হচ্ছে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। আমার পুজোর বাজারটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি পুজোতে কি নেব সেটা তোমরা আগের যারা আর কি আমার ব্লগ দেখো তারা তো সবাই জানোই মানে কি নেব বলেছি, তো সেটা তোমাদের সাথে আজকের এই ব্লগেই আমি শেয়ার করব। তো এখন হচ্ছে রুটি তরকারিটা আগে করে নিই। তোমাদের দাদাভাই হচ্ছে চা খাচ্ছে, ও এখন দোকানে বেরোবে, আর ছেলে হচ্ছে পড়তে গেছে, ছেলে এসে স্কুলে যাবে। তো এই টাইমটুকু আমি আর ভিডিও করব না, মানে এখন হচ্ছে রুটি তরকারিটা করে ওদেরকে খাইয়ে দাইয়ে দুজনকে আগে বের করব, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পুজোর বাজারটা। কারণ এখন তো জানো সকালবেলা অনেক কাজ আর কি, তো সেই জন্য এই এখন মানে ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করাটা মানে আমার পসিবল নয়। আর একটা জিনিস দেখাই, এইখানে দেখো একই তাল, এটা হচ্ছে তোমাদের দাদাভাই হাফ মতন মানে গুলিয়েছে আর হাফটা হচ্ছে বাকি আছে। তো আজকে হচ্ছে ওকে দিয়েই আমি তালটা আর কি মানে গুলানোই তো বলে, গুলাচ্ছি আর কি, কারণ আমি হচ্ছে হাতে একটু ব্যথা, তার জন্য আর মানে গুলাইনি। ওকে বললাম একটুখানি করে দিয়ে যাও, তাহলে আমি যখন খুশি বড়াটা করে নিতে পারবো। বড়া করি বা মানে তালের পায়েস যেটা বলে, তাল গোলানো যেটা, সেটাও করতে পারি। এখনও ঠিক করিনি মানে কি করব। তো যেটাই করি না কেন তোমরা তো দেখতেই পাবে যেটা করব। গোলানোটা থাকলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে, সে যে রেসিপি করি না কেন। আর হচ্ছে এখন আমি রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের সাথে দারুণ দারুণ জিনিস দেখাবার আছে, মানে পুজোতে আমি কি নিয়েছি।
আর এখানে দেখো আমার ঘরের অবস্থা। এই জামা কাপড়গুলো তো কাচাকুচি হয়ে গেছে, দেওঘর থেকে এসে হচ্ছে মানে এই সব কাচাকুচি চলছে। কদিন তো বৃষ্টি হচ্ছিল আর এখন আবার সেই রোদ, তো কাচাকুচি করে এগুলো ভাঁজও করে রেখেছি, এবার জায়গাটা জায়গায় ঢুকাবো। আর এই ঘরটা হলো আমার অর্ডিনারি ঘর, মানে সব সময় এসে যেমন তেমন করে রেখে দেওয়া যায়, বাকি ঘরগুলো সব সময় গুছানো থাকে। আর ওই বেডরুমটা তো একদম মানে টিপটপ থাকেই, এই বেডরুমটা একটু নোংরা হয়। যারা ভাবো যে আমার ঘর নাকি মানে নোংরা হয় না, তাদের জন্য দেখাচ্ছি আর কি। আমার ঘরও হয়। এবার এটা পরিষ্কার করব, গুছানো গাছানো পরে করব। দেওঘর থেকে এসে ব্যাগগুলো দেখো ওইভাবেই পড়া, শুধু জামা কাপড়গুলো বার করছি আর কাচছি, মানে অনেকদিন পর রোদটা পেয়েছি তো। আর খাটের অবস্থা দেখো, আমি বালিশগুলো সব এই ঘরে এসেই রাখি, কিন্তু গুছিয়ে রাখি। আজকে আর কিচ্ছু গুছানো নেই, এই ঘরটা রান্নার ফাঁকে ফাঁকে এসে পরিষ্কার করব। আর মানে একিয়ে কেচে ভাঁজ করে ওগুলো শুকিয়ে গেছিলো, আবার একিয়ে কেচে মিলে দিয়েছি। মানে যত রোদ উঠছে তত মনে হচ্ছে কাচার নেশা বেড়ে যাচ্ছে, যত কেচে কেচে মিলবো তাড়াতাড়ি করে মানে সব শেষ হবে। আর ঘুরতে যাওয়ার আগে এক ধরনের কাজ থাকে, আবার ঘুরে এসে হলো আরও কাজ বাড়ে। যত জামা কাপড় সব কেচেও শান্তি এত রোদে। দেখো বন্ধুরা, এখন হচ্ছে মানে ওই ঘরটা তো গুছাবো, একদিকে রান্না চাপাবো, তো তার মাঝখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। ওই যে বলেছিলাম যে পুজোতে আমি আর কি এবছর বাপের বাড়ি থেকে যে শাড়িটা দেওয়া হয়, মানে আমার বর তার টাকা দিয়ে মানে জামা প্যান্টটা কিনেছে, মানে ওই বাড়ির তরফ থেকে যেটা দেওয়া হয়। আর ছেলে ছেলের টাকাটা দিয়ে কিনবে হচ্ছে ওর গিটারে একটা কি লাগবে, ও তো গিটারের প্রতি খুব ন্যাকড়, ওর জন্য গিটারের একটা কোনো কিছু লাগবে, সেই জিনিসটা মানে সেই মেশিনটা কিনবে বলে ও জামা কাপড় নেবে না, মানে দাদু বাড়ির টাকাতে সেই টাকাটাই জামা কাপড় নেবে না, ওর বাবার কাছ থেকে নেবে আর কি, ওর বাবা যেটা দেবে সেটাতে নেবে। ওর জামা কাপড়টা এখনও কেনা হয়নি, কারণ আমরা যেদিনকে বাজারে গেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন বিকালবেলায়, তোমাদের দাদা ভাই আর আমি হলাম একটু কৃষ্ণনগরে গেছিলাম আমার পুজোর বাজার করতে। আর তোমাদের দাদা ভাইয়েরও করেছি, তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো আর দেখালাম না, ছেলেদের আর কি দেখাবো বলো। তো আমার পুজোর বাজারটা তোমাদের সাথে এখন শেয়ার করে নিই। আমি বলেছিলাম বাবার বাড়ির তরফ থেকে যেটা দেওয়া হবে সেই টাকাতে আমি হচ্ছে শাড়ি নেব না এবছর, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটু কাঁসা পিতলের বাসনে, মানে রান্নাঘরে আমিষের রান্না নিরামিষ বলে এরকম ব্যাপার না, মানে সব রান্নাই কাঁসা পিতলের বাসনে আর কি করতে অনেক দিন ধরে ইচ্ছা ছিল। তো সেই সময়টা আর কি এসেছে এত দিনে, তো আমার সেই শখটা পূরণ করতে পেরেছি। দেখো এরকম একটা গামলা কিনেছি, এই গামলাটা বেশ ভালোই কিন্তু ভারী, একদম হালকাগুলো না। আর আমি তো মানে দোকানে গিয়ে অবাক হয়ে গেছি, এত জিনিসের দাম। মানে আমি মানে যে টাকাটা নিয়ে গেছি আমি ভেবেছিলাম বোধহয় অনেক কিছু হবে, কিন্তু মানে একদম ভুল ধারণা। অনলাইনে দেখেছিলাম সেগুলো আরও দাম, কিন্তু অনলাইনের থেকে এমনি দোকানে একটু কম আছে, কিন্তু কম মানে যে একদম কম তা না, খুব দাম জিনিসের। আর এই গামলাটা যাই হোক নিয়েছি, এটা হলো ভাতের হাঁড়িটা মার গালতে যে গামলা লাগবে সে মানে তার জন্য। আবার আটা ঠাটাও মাখা যাবে, মানে একটু বড়ই আছে, মাংস মাছ একটু বেশি বেশি সবজি ধোয়ার জন্য গামলাটার সাইজ ঠিক আছে। তো এখন তো অনেক দাম, তো সেই জন্য আমি হচ্ছে আবার পরে ভেবেছি দু একটা মানে এরকম ছোট সাইজ মাঝারি সাইজের গামলা পরে কিনবো। এই দেখো, এটা হলো একটা হাঁড়ি, এই হাঁড়িটা কিনেছি আমি, একটু বড়ই কিনেছি, আমাদের তিনজনের জন্য মানে এতটা বড় লাগে না, কিন্তু লোকজন এলে তারপর শাশুড়ি এরা যদি খায় আবার, মানে এখন আমার শাশুড়ি আবার খাচ্ছে না, মানে আর কি বলবো, উনি আবার রান্না করেই খাচ্ছে দাদাকে নিয়ে। তো সেই জন্য তিনজনের জন্য এত বড় হাঁড়িটা আমার লাগে না, আমার লোকজন এলে মানে এই হাঁড়িটাতে। তো দেখো হাঁড়িটা কত সুন্দর আর ভীষণ কিন্তু ভারী ভারী। আমি কিনে তো ছি, এখন মেনটেনটা কীভাবে করব, মানে সারা জীবন এভাবে কি সুন্দর চকচকে রাখতে পারবো সেটা আমি জানি না। আর হলো এটা হলো একটা, এটাকে কি বলে আমরা মানে মালসা বলেই জানি, এবার জানি না সবাই কি বলো তোমরা। পিছনটা এরকম দেখো, খুব সুন্দর। এটাতেও কিন্তু রান্না করা যাবে, মানে যেমন হ্যান্ডোলিয়ামের কড়াই আমরা রান্না করি, সেটা হ্যান্ডেল ছাড়াও তো কড়াই হয়, তো এটা কাঁসা পিতলের মধ্যেই ধরো হ্যান্ডেল ছাড়া কড়াই ভাবো, তো এখানেও রান্না করা যাবে। আবার তুমি কোনো কিছু সিদ্ধ মানে এইসবও করতে পারবে। তো লোকজন বেশি হলে একটু বেশি তরকারি ইয়ে হলে এটাই আমি রান্না, মানে আমি এমন সাইজটা নিয়েছি, একদম ছোট ছোট নিলে তো সবসময় তো লোক এলে হবে না, তো এইগুলো একটু বড়ই নিয়েছি। আর এই দুটো জিনিস হলো এত ভারী, হাতাটা নয় ভাত বাড়া তরকারি উঠানোর জন্য ঠিক আছে। এই দেখো হাতাটা এরকম, এগুলো নাকি হালকা হয় না। এই খুন্তিটা দিয়ে যে আমি কি করে নাড়বো আমি নিজেও জানি না, মানে তরকারি যে কি করে নাড়বো, খুব ভারী। আর এরকম গোল হ্যান্ডেলের খুন্তি তো ইউজ করা তো অভ্যাস নেই, এখন আমি জানি না মানে কি করব। তো কাঁসা পিতলের সাথে স্টিলের খুন্তিতে ভালোও লাগবে না, তাই কিনে তো নিয়েছি, এখন কি হবে জানি না। যদি অসুবিধা হয় আমি আমার স্টিলের খুন্তিতেই রান্না করব।
এইটা দেখো খুব সুন্দর হয়েছে না? এটা আমার খুব পছন্দ। আর কি বলতো, বড় বড় জিনিসের থেকে না ছোট ছোট জিনিসগুলো দেখতে বেশি ভালো লাগে। দেখো এটাও মালসার মতনই, মানে ছোট কড়াই বলতে পারো। এগুলোতে কিন্তু রান্নাও করা যাবে, আবার কিছু ভাজাভুজিও করা যাবে, আবার হচ্ছে তরকারি ঢেলেও তুমি রাখতে পারবে, সবজি কেটে রাখা। তো এইগুলো হলো এইরকম, খুব সুন্দর হয়েছে। আর আমি কিন্তু বাজার থেকে এনে একবারে আমার মাজা ঘষা সব হয়ে গেছে। এগুলো আমি আর ভিডিওতে দেখাতে পারিনি, কারণ আমার সব জানো তো একা হাতে করতে হয়, মানে ক্যামেরা ধরা, সব সময় ক্যামেরা লাগিয়ে না আমি কাজগুলো দেখাতে পারি না, জানো তো। ঘরে যদি একটা কেউ করে দেয় সেটা সুবিধা হয়। এখানে দেখো একটা কড়াই নিয়েছি, কড়াইটা ভীষণ ভারী, মানে দেখো হ্যান্ডেল লালা, এটা ওটা যেমন হ্যান্ডেল নেই আর কি, মালসা মতন, আর এটা হলো কড়াই। তো এই কড়াইটা আমি খুব একটা বড় নিলাম না, আমাদের তিনজনের জন্য রেগুলারে এটা মানে ঠিক আছে, ঠিকই সাইজটা আছে, দু একটা লোক এলেও হয়ে যাবে, অসুবিধা নেই। আর এই পিছনগুলো কিন্তু কালো কালোই, হ্যাঁ এগুলো ওঠেনি, এগুলো তো সেই মানে কি বললো ঢালাই করা নাকি। আর হ্যান্ডেলগুলো এত ভারী, মানে আমি সত্যি আমার এখন কিনে নিয়ে ভয় লাগছে, এগুলো কি মানে পরিষ্কার রাখতে পারবো আমি জানি না। এবার দেখাই, এটা হলো মানে ভাতের হাঁড়িটা দেখালাম, ভাতের হাঁড়ির ঢাকনা, কারণ হাঁড়িটা পিতলের, ঢাকনাটা তো মানে স্টিলের ভালো লাগবে না, তাই এটা হলো একটা ভাতের হাঁড়ির ঢাকনা। আর খুব ভারী ভারী কিন্তু, আমি ভাবলাম যে নেব। এগুলো দেখো সারা জীবনের ব্যাপার, তাই না, দু একদিনের ব্যাপার না। আমার বৌমাও এলে এগুলোই ধরো ইউজ করবে, তাই নিলাম যখন অল্প জিনিস থাক আমার, কিন্তু সেটা একটু ভালো কোয়ালিটিটা হোক, মানে হালকা হালকাও ছিল কম দামে, তো ওগুলো ফেটে মেটে যাবে, তার থেকে একটু ভারী ভালোটাই নিলাম, যাতে আমার নেক্সট জেনারেশন এসেও এগুলো ইউজ করতে পারে। দেখো এইটা হলো আর একটা ছোটো মালসার মতন নিয়েছি, এটা খুব সুন্দর, এটা আরও ছোট তো বেশি ভালো লাগছে। এখানে দেখো এটা একটু বড়, ওইটা তো আরও বড় দেখালাম, এটা হলো মাঝারি আর এটা হলো ছোট্ট সাইজটা। তো এগুলো নিয়েছি কেন, একটু তরকারিও ঢেলে রাখতে পারবো, আর তরকারিগুলো মানে কেটে কাঁচা সবজি যেটা কেটে জলে ভিজাই সেটাও আমি করতে পারবো। একটা পুষ্পপত্র নিয়েছি। এবার হয়তো তোমাদের মনে কোশ্চেন আসতে পারে, পুষ্পপত্র তো পুজোতে লাগে, তো আগেই বলেছি আমার তো পুজোর সব কিছু আছে, আমার আর দরকার নেই, অত বাসন বাড়িয়েই বা কী করব, সব কিছু তো আমাকে একা হাতেই মানে সব কিছু মেনটেন করে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, তাই রান্নাঘরের জন্যই আমি এটা নিয়েছি। দেখো সবজি কেটে ধরো ফ্রাইড রাইস করবো, বিভিন্ন সবজি অল্প অল্প করে কেটে মানে ছড়িয়ে রাখতে পারবে সাইড করে করে, তারপর কোনো কিছু ঢাকাঢুকি দেওয়ার জন্য মানে লাগে, তো এরকম একটা পুষ্পপত্র নিয়েছি।
আর এটা হলো একটা চায়ের বাটি, মানে রান্নাঘরে সব কিছুই যখন নিচ্ছি একটা চায়ের বাটিও নিয়ে নিলাম, কারণ সকালে ঘুম থেকে উঠেই তো আমাদের আগে চাটাই খাই না, আগে মানে ছোলা বাদাম থানকুনি পাতা খাই, মানে আমি রান্না গ্যাসে চাপিয়ে খাওয়ার কথা বলছি, তখন তো চাটা লাগেই সকালে, তার জন্য ভাবলাম এটা কেন স্টিলের থাকে, এটাও একবারে পিতলের নিয়ে নিই। আর এটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু স্টিলের, এটা কিন্তু প্লাস্টিকটা মুড়ানো, আর এই জায়গাটা কিন্তু স্টিল, এটা বললো মানে পিতলের হয় না। তো বাটিটা কেমন লাগছে বলো, মানে এটা আমি দুধও গরম করতে পারবো, চাও করতে পারবো। তো প্রতিদিন সকালে চা খাওয়ার জন্য ওটাই নিয়ে নিয়েছি। আর যেই তো আমরা পাতা চা খাই, গ্রিন টি খাই, এই জন্য মানে ঢাকা দিতে হয় ধরো, এবার এর সাথে ঢাকনা সিস্টেম নেই, তো আলাদা করে আমি একটা ঢাকনাও কিনে এনেছি চায়ের বাটিটা মানে ঢাকনা দেওয়ার। আর ঢাকনাটা কিন্তু বাটির থেকে যেন বেশি ভারী, জানো তো, খুব সুন্দর হয়েছে। এবার একটা জিনিস দেখাই, এটা হলো গ্লাস। মানে এই গ্লাসটা এত সুন্দর, এত সুন্দর, মানে এত ভারী, দেখো খুব সুন্দর। এগুলো আমার মাজা ঘষা সব রেডি, একদম গাছের লেবু তো প্রচুর লেবু, মানে আমি আর দেরি না করে সব লেবুগুলো দিয়ে মানে আগে মেজে নিচ্ছি, কারণ লেবু এবার একদম শেষের দিকে, তখন পিতাম্বরী পাউডার কিনে মাজতে হবে অথবা তেঁতুল কিনে, মানে সব কিছু কিনে কিনে মাজতে হবে। এখন হলো গাছেরটা কেন বলো লস করব, পড়ে পড়ে তো কত নষ্টই হয়, তার জন্য মানে গাছের লেবু দিয়ে মেজে নিয়েছি। আর এই কটাই জিনিস। আর এটা হলো সব থেকে সুন্দর পছন্দের জিনিস, দেখো কত সুন্দর লাগছে এটা। আমি মানে এইগুলো কেনার পর মানে দোকানে ধরো কাঁসা পিতলের জিনিসগুলো তো আর সাজানো নেই, মানে বড় দোকান, ভিতর দিকে মানে জিনিস যা চাইছি মানে বের করে করে এনে দিচ্ছে। তো আমি বললাম কিছু ইউনিক কিছু দেখান না, মানে হাঁড়ি কড়াই থালা বাটি গ্লাস এগুলো তো সবসময় লাগছে, এটা তো নিচ্ছি, কিছু ইউনিক টাইপের দেখান, মানে বাটি ঘটিরও তো মানে নিত্য নতুন কোনো ডিজাইন থাকে। তখন এইটা আমাকে বার করে এনে দিল। তো আমার তো এটা ভীষণ পছন্দ, এটা নিলাম। এটার মধ্যে তুমি তরকারিও রাখতে পারবে, অল্প তরকারি অথবা মানে শাক ভাজা টাজা অল্প কিছু, মানে এটা তো বড় না, মিষ্টি রাখতে পারবে। তো আমি নিলাম হচ্ছে, ঢাকনাটা কিন্তু খুব ভারী, মানে বাটির থেকে ঢাকনাটা হচ্ছে বেশি ভারী। তো এই জিনিসটা আমি নিলাম হলাম মানে রাতেরবেলায় যে ছোলা বাদাম কাঠবাদাম এগুলো যে ভিজিয়ে রাখি, সেইটা তো এই অল্পই তো ভিজাই ধরো পরিমাণে, তো এইটার জন্য পারফেক্ট। মানে ডাইনিং টেবিলের উপর এরকম একটা জিনিস থাকলো, তার মধ্যে ওগুলো ভেজানো থাকলো, একটা মানুষ এলে দেখতেও ভালো লাগে। আর দেখবে নিজের রুচিবোধটাকে ভালো করার দরকার সর্বদিক দিয়ে, আমি এই বাসন কোসনের জন্য বলছি না, সব থেকে প্রয়োজন হলো নিজের রুচিবোধটাকে ঠিক করা। মানে তুমি সব দিক দিয়ে সুন্দর মনের, মানে সুন্দর একটা মন তৈরি করা আমাদের আগে দরকার। সবসময় যদি খারাপ চিন্তা করো তোমার লাইফে সবসময় কিন্তু তোমার সাথেই খারাপ হবে, কারো মানে কাউকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা, কারোর প্রতি হিংসা, এই জিনিসগুলো যদি আমরা বর্জন করতে পারি, আমাদেরই ভগবান ভালো রাখবে। আমার আর কিচ্ছু চাই না, মানে শরীরটাকে সুস্থ রাখুক, পরিবারটাকে শান্তি দিক, মানে এইগুলোই মানুষ চায়, তাই না? আর এইগুলো জন্য মানে সংসারে একটা বউকেই কিন্তু সবসময় স্যাক্রিফাইসটা করতে হয়। অনেক কিছু আমাদের নিয়ম কানুন যতটা মেনে চলা যায়, কুসংস্কার বলে আমি কিছু মানি না। দেখো আগেকার দিনের আমাদের মা, শাশুড়ি মা, এরা তো সবাই ওই কুসংস্কারটাই মেনে এসেছে, তো সেগুলোকে আমি কিছুই বর্জন করি না। যেভাবে চললে ভালো হয়, একটু সকালে ঘুম থেকে ওঠা, একটু পুজো দেওয়া বাড়িতে, মানে মেয়েদের এগুলো না একটু করা উচিত, একটু বাসি ঘরটা ঝাড় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ঘর বাড়ি একটু গুছিয়ে রাখা, এতে কি মনটা ভালো থাকে। কিছু দেখাবার জন্য কিছু কিন্তু নয় যে মানুষ আসবে আমি ঘর গুছাবো তার জন্য, সেটা কখনোই না। তুমি যদি সুন্দরভাবে ঘরটা গুছিয়ে রাখতে পারো, তোমার মনটাও ভালো থাকবে আর মানে শরীরটাও মানে সুস্থ থাকবে। তো চলো এখন হচ্ছে এই কটাই জিনিস কিনেছি, একবার ব্যাক ক্যামেরা করে দেখি। দেখো এই কটা জিনিস মনে হচ্ছে, কিন্তু কি যে দাম, মানে আমি আর বলে বোঝাতে পারবো না, প্রচুর দাম। এই কটাতে আমার অনেক টাকা মানে চলে গেল আর কি। তো কিছু করার নেই, এখন শখের দাম লাখ টাকা কথাতেই আছে। তো এগুলো আর শোনো, আমি তো আর স্টিলের বাসনগুলো ফেলে দেবো না, স্টিলের বাসন করব, কারণ স্টিলের বাসনগুলো আমি মানে ব্যবহার করব। তরকারি মরকারি ঢেলে রাখতে গেলে না, ওই কাঁসা পিতলে ঢেলে রাখলে একটা বাসনে দাগ পড়ে যায়, সেই জন্য আর আমি হচ্ছে মানে স্টিলের বাসনগুলো ফেলবো না, ব্যবহারই করব। তো কাঁসা পিতল ওইগুলো ইউজ করব যখন যেটা দরকার, যেদিন যেটাতে। তা বলে কি হ্যান্ডেলিয়ামের কড়াইয়ে রান্না করবো না, অবশ্যই যেদিন অল্প রান্নাবান্না থাকলো সেদিন হ্যান্ডেলিয়ামের কড়াইয়ে করে নেবো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তারাও আগে ক্যামেরাটা সেট করি। দেখো তোমাদের দাদা ভাই কালকে রাতে বেলায় আমাকে এটা এনে দিয়েছে, খুব সুন্দর লাগছে না বলো? মানে বিশ্বকর্মা পুজো হয়েছে হাঁসখালিতে, যে বাস স্ট্যান্ডে যে পুজোটা হয় সেখানে মানে একটু দোকানপাট বসেছে। তো তোমাদের দাদা ভাই এই বেলুন না এটা ঠিক মানে ফোলানো টাইপের, কি বলবো, মানে প্লাস্টিক কাগজের আর কি, খুব সুন্দর লাগছে এটা। তো কালকে রাতেবেলায় যখন মানে বাড়ি এসেছে মানে দোকান থেকে, তো হঠাৎ দেখছি ওর গাড়ির মধ্যে একটা কি, আমি আবার অন্ধকারে ভাবছি বোধহয় চালের বস্তা টস্তা হবে বা মুড়ির বস্তা কিছু, দেখছি ধরে ধরে নিয়ে আসছে। তারপর আনার পর দেখছি এইটা। আমি বললাম তুমি হঠাৎ আমার জন্য এটা এনেছো? বলছে আমার বাড়িতে একটা পাগলি আছে তো, ওই পাগলিটাই সব ভালোবাসে তার জন্য। তো সত্যিই আমি খুব ভালোবাসি, আর এটা পেয়ে আমি ভীষণ হ্যাপি।
মানে আমার বর তো একদমই রোমান্টিক নয়, মানে ওইসব রোমান্টিক ব্যাপারই নেই ওর মধ্যে, কিন্তু এটা যে এনেছে আমি ভীষণ খুশি, সত্যি খুব খুশি। মানে আমার একটু ঘর গুছাতে, ঘর সাজিয়ে রাখতে ভালো লাগে। আর সব সময় যে দামি জিনিস দিয়ে ঘর গুছাতে হবে বা সাজাতে হবে এরকমটা নয়, খুব ছোট ছোট জিনিস দিয়েও গুছানো যায়। তো চলো এখন হচ্ছে রান্নাটা চাপিয়ে দিই। আর আজকে কিন্তু পিতলের কড়াইয়ে রান্না করব। হাঁড়িটা হচ্ছে আজকে ইউজ করব না, কারণ হাঁড়িটা তো একটু বড়, আর ভাত করতে গেলে ধরো মানে অনেকটা ভাত করতে হবে। ছোট হাঁড়ি পরে একটা কিনে নেব, দু কৌটো চাল মানে একটু ছোট হাঁড়ি, এরকম একটা হাঁড়ি কিনে নেব। এটা ধরো 1 কেজির বেশিই হবে বললো আর কি, রান্না করে মানে চালটা 1 কেজির বেশিই আসবে। তা অত বড় হাঁড়িতে রান্না করে কি করবো, ধরো সকালে তো রুটি তরকারি করেছি, রাতেও রুটি খাবো, শুধু দুপুরে একদম অল্প কটা ভাত মানে লাগবে করতে, তাই আমার এমনি হাঁড়িতেই করব। আর পিতলের কড়াইটাতে রান্না করব। আর এখানে দেখো আমার একটা সুন্দর গাছ, এই গাছটা বড় হচ্ছে বলে না ঝুঁকে যাচ্ছে, এখানে একটা মানে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দিতে হবে, এরকম করে দাঁড় করাতে হবে গাছটা। কত সুন্দর লাগছে দেখো গাছটা। আর এরকম সারা বাড়িতে না আমি এরকম মানে গাছ রাখতে খুব ভালোবাসি, মানে জ্যান্ত গাছ। সবসময় প্লাস্টিকের ফুল তো ভালো লাগে না, প্লাস্টিকের ফুল আছে কিন্তু এই জ্যান্ত গাছগুলো আমার বেশি ভালো লাগে। কত সুন্দর দেখো, প্লাস্টিকের মতনই লাগছে পাতাগুলো। তো চলো অনেক বক বক করে ফেললাম, এবার হচ্ছে রান্না চাপাবো। কি কি রান্না করব সেটাও দেখতে পাবে। বেশি কিছু করব না, তিনজনের আর কি, একটু মাছের ঝোল ভাত আর একটা কিছু সবজি করব। তো চলো করে নিই।